খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বুরকিনা ফাসোর 37 বছর বয়সী ক্যারিসম্যাটিক নেতা ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে গত কয়েক বছরে সমগ্র আফ্রিকার নেতা হিসাবে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠা করেছেন তার দেশ সহ ওই অঞ্চলের বেশ কিছু দেশের মানুষের মধ্যে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোকে পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নব্য উপনিবেশবাদের ধারণা থেকে মুক্ত করতে দৃঢ়প্রতিজ্ঞ এই সেনা শাসক। আফ্রিকার বাইরেও অনেক দেশে ইব্রাহিম ট্রাওরের এই ভাবধারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গেভারা নামে পরিচিত বুরকিনা ফাসোর মার্কিস্ট বিপ্লবী নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে মনে করেন। ট্রাওরের প্রভাব ব্যাপক এইসব অঞ্চলে। উনি বলছেন যে কেনিয়ার রাজনীতিবিদ আর লেখকদের বলতে শোনা গেছে, তারা বলছেন আমরা এতদিন পর কাঙ্ক্ষিত নেতা পেয়ে গিয়েছি। বিবিসিকে বলছিলেন আন্তর্জাতিক কনসালটেন্সি ফার্ম কন্ট্রোল রিংসের সিনিয়র গবেষক বেভারলি ওচিংয়ে। অনেক আফ্রিকানই এখন আফ্রিকার সাথে পশ্চিমা দেশগুলির সম্পর্ক নিয়ে প্রশ্ন করছেন। তাদের জিজ্ঞাসা, বিপুল মাত্রার সম্পদ থাকার পরেও কেন আফ্রিকা মহাদেশ এখনো চরম দারিদ্র্যের মধ্যে দিয়ে চলছে? আর আফ্রিকানদের এই মনোভাবই প্রতিধ্বনিত হয় ইব্রাহিম ট্রাওরের কার্যক্রমে, বার্তায় বলছেন তিনি। সেনা অভ্যুত্থানে 2022 সালে ক্ষমতা গ্রহণ করার পরে ট্রাওরের সরকার সাবেক উপনিবেশিক শক্তি ফ্রান্সের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে রাশিয়ার সাথে সম্পর্ক দৃঢ় করেছে। আর বুরকিনা ফাসোতে বামপন্থী অর্থনৈতিক নীতি প্রণয়ন ও রাশিয়ার প্যারামিলিটারি ব্রিগেড মোতায়েনের মতো সিদ্ধান্তের মাধ্যমে তা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।